তারা যে নির্বাচনের আগের দিন টেহা খাইছে এটা কইলা না তুমি? ইমাম সাহেব মানে হাতছে, পরে শুনছে ভোট নাই, আর লিগার দিচ্ছে। এবার আর ভোট অন্য খানো হুন্যাসে এরা কটে হাতিয়া লাভ। এবার এবারে ঘুমের তো তুই লালাইছিল রাখ দিয়ে। ভাইও কদ্দুর চিন্তা করে, কদ্দুর চিন্তা করছে। আপনি কি মনে করছেন আপনি খাইলে বাচ্চা থাকবে? বাংলাদেশে কেউ না খাইয়া মরে না তো, কেউ না খাইয়া মরে না। তাই এই এটা উঠছে, এবারে উঠছে কে রে? উঠছেন না? বন কথা আছে, জরুরি কথা আছে। ও কর্তৃপক্ষ দায়িত্বে আছে, মারহাবা কর, ওইসা না জোরে কর। আব্বা কদ্দুর চিন্তা করছে। আল্লাহ তাবারুক তাআলা আমাদের ওই অভ্যাস জানতো, তোরা শুধু ইসলাম মানতি না, তোরা সমাজ মানবি, দেশের আইন মানবি, তোরা সব মানবি, আমি জানি রে। আমিও কই ভাই মানে আপত্তি নাই, আপনি সমাজ মানবেন ততক্ষণ, সমাজ কোরআন মানে যতক্ষণ, ঠিক কিনা? কোরআনের লগে মিল আছে, যেমন দুইজন ঝগড়া লাগলে মিলাই দেওয়া, এটা সামাজিক বিধান। তো এটা তো কোরআন শরীফও তো আছে, তো এটা তো কোনো সমস্যা নাই, এটা তো কোনো সমস্যা নাই। আপনার সমাজে দুইজনে কাজা লাগলে মিলাই দেওয়ার, সামাজিকভাবে সর্দার টর্দার মেম্বার চেয়ারম্যান বইয়া দুইজনে ঘুষাঘুষি লাগছে, এটা চায় স্টল বয়াইয়া বীরপুর বাস স্ট্যান্ড ডাক দিয়া না সেটা এই এলাকার মেম্বার সাহেব মিলাই দিছে, সকলে মিল্লা চাটা খাইছে, এটা সুন্দর কাজ, এটা ইসলামের কাজ হয়েছে। আচ্ছা দুইজনকে লাগাই দেও, আমরা সমাজে এই কাম আছে নিও, তাহলে এটা সমাজও আছে, ইসলামও নাই, সমাজও আছে, ইসলামও, হ্যাঁ সমাজও আছে, ফ্যাস লাগলে ছড়াই দাও, এটা ইসলামও আছে, সমাজও আছে, লাগাই দাও। এটা দুইজনে বেশি বাইরে গেছে গা, লাগাই দে। এখন দুই সর্দারে দুই গুল দিয়া ফ্যাস লাগাই দিয়া বইয়া বইয়া বাইরে দিয়া, এখন তো চা খা না, হর খায়। আবার হর খায়, পয়লা খাইছে চা, এরপরে দুধ চা, কখন হর খায়। শরীর দুর্বল তো, শরীর দুর্বল। আব্বা আপনি কি রঙের গলা দৌড়াইতে আছেন, কি শুরু করছেন আপনি? আমি এই কথাটা না বললেও পারতাম, যেটা বলা আমার দায়িত্ব। আমরা শুধু ইসলাম মানব, ঠিক কিনা বলেন? কথা কোন ঠিক কিনা? আমরা ইসলাম মান্য চলবেন, ইসলাম মান্য আমরা চলবেন, সবাই পারবেন না ইনশাআল্লাহ?
আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আর ইসলাম মানতে গিয়া এরপরে দুইজনের লগে ঝামেলা মিটাই দেন, কিয়ামতের ময়দানে দেখবেন আপনি মর্যাদার আসন নিয়ে উঠে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আপনারা মর্যাদা দিয়ে দিচ্ছে, আপনি যে দুইজনের লগে মিলাই দিচ্ছেন, যে অনুরোধ করে যান, পারলে মিলাই দিয়ে লাগাইয়েন। এক নাম্বার ওয়াজ মনে থাকবে ইনশাআল্লাহ। পারলে মিলাই দিয়া লাগাইয়েন না। আপনাদের সব লাগাইনার সংখ্যা হন বাইরে গেছে গা, মিলাইনার সংখ্যা হন নাই বলতে গেলে। দুইজনটা লাগাই দিয়া মজা হয়। মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কতগুলো ফরজ বিধান দিয়েছেন। আমি আস্তে আস্তে একটা একটা করে কথা বলি, সবাই মনোযোগের সাথে শোনো। এক নাম্বার আল্লাহ বলে দিয়েছেন, ইউমিনুনা বিল গায়ব, তোমরা অদৃশ্য জিনিসের উপরে ঈমান আনবা। এটার ব্যাপারে অন্যান্য আয়াতে ব্যাখ্যা এসেছে, হাদিসে ব্যাখ্যা এসেছে। এক নম্বরে অদৃশ্য জিনিস মানে আমার আল্লাহ অদৃশ্য, বলো সুবহানাল্লাহ। আমরা আল্লাহরে দেখি না, কেউ দেখেন? কথা কয় না, দেখেন কেউ? আমরা আল্লাহরে দেখি না, কিন্তু আল্লাহ মানি না কি মানি না? কথা কয় না, মানি না কি মানি না? আমরা আল্লাহকে মানি। কেন মানেন? আপনি খেয়াল করে দেখছেন, একটা বাঁশ ঝাড়ের একটা বাঁশ হুদুদি কাটা হয় না, একজনে কুবাইয়া কাটন লাগে। খাল, এটা এমনি খাল হয় না, কাটন লাগে। একটা ঘর তুলতে মিস্ত্রি লাগে, একটা চা বানাইতে একজন লোক লাগে, তাইলে সব যে দুগলা ভাত রানতে একটা বেডি লাগে। তাইলে এত টান যদি লাগে সব জিনিস বানাইতে, এই যে বিশাল আকাশ, এই যে জমিন, এই যে বিশাল পাহাড়, এই যে নদী, এই যে তরুলতা বৃক্ষরাজি, এই যে বিশাল আকাশ, একটা আকাশে না আমরা দেখি, এর উপরে দিয়ে আরো আছে ছয়টা, এইটাও তো এখনো দেখা সারতাম পারছি না। তাইলে এই আকাশটা এটা কি এমনি এমনি হইছে নাকি একজন বানাইলা লাগেও? মা কথা না, বানাইলা লাগেনি? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ইমাম আবু হানিফা, ইমামে আজম, আমাদের যিনি ইমাম, সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আবু হানিফার জমানা কাফেরেরা মুসলমানরা ধরছে, ধরে সেটা কোথাও কাফেরের ভিতরেও তো চালাক আছে, আসেনিও? ফাঁকনা কথা কইনা আসেনি? এক ফাঁকনা কথা কইনা কাফের এক বেহতেরে মুসলমান পাইয়া, আমরা লোকে তো এটি পড়ে না, পরে তো বেহতের লোকে সহজ সরল এক মানুষ পাইয়া এবারে ধরছে মিরপুর বাস স্ট্যান্ড, এই বোয়ার থেকে কইয়া যে আল্লাহ যে আছে প্রমাণ দি।
অনেক তো মূর্খ মানুষ দুগলা বড়ি ব্যস্ত লইয়া গেছে মিরপুর বাজারও, হেতারে ধরে বইছে, আল্লাহ আছে তুই এটা প্রমাণ দিবি? আমার কাছে প্রমাণ আছে আল্লাহ নাই। নাউজুবিল্লাহ কোন কেন? সহজ সরল হইল মাশাআল্লাহ, সিহুন বুদ্ধি রাখছে মুসলমানের বুদ্ধ, সুবহানাল্লাহ কোন কেন? আল্লাহ মুসলমানরা ব্রেনও বুদ্ধি দিছে, কিন্তু আমরা তারা বালাফতে কামো লাগায় না, আফতে কুফতে কামো লাগায়। বালাফতে যদি মুসলমানের বুদ্ধি কামো লাগতো তাহলে এই সংসার সোনার সংসার হইতো, ঠিক কিনা? আর এবার আর মনে করছে আমার বেহতেটা পাইয়া না তুমি এই কায়দাটা চালাইছো। এবার আইয়া করো আমার বুঝ জ্ঞান কম, সহজ সরল, আমরা একজন ইমাম আছে, এবার এই ব্যাপারে কথা কইতে পারে। আজ যে আমি কইতাম পারতাম না আল্লাহ আছে না নাই, প্রমাণ দিতাম পারতাম না, একটা ডেট কইরা যাইতাম পারতাম। সুবহানাল্লাহ কোন না কেন? মনে করেন ডেট করছে আগামী শুক্রবারে। কিবারে? কথা আগামী কিবারে? শুক্রবারে ডেট করছে, প্রমাণ হবে আল্লাহ যে আছে। এই কথা কইয়া দেবে না, এটাই হচ্ছে ভাই, তাই তো লুঙ্গিটা বদলাইয়া পাঞ্জাবিটা কইয়া করে টেহা পকড় লইয়া বাসুর চালাইছে না ওই ইমাম আবু হানিফার ভাই। সুবহানাল্লাহ কোনা তো দৌড় দিছে ইমাম আবু হানিফার ভাই। ইমাম আবু হানিফা আতাইয়া উঠাইয়া গিয়া সেটা উঠছে। হুজুরে কই কিতা বাবা এমনি গামতে আসো ঘটনা কি? কই হুজুর যেই ফেসো পড়ছিলাম মিরপুর বাস স্ট্যান্ড, কোনো মতে কাপড় চোপড় বদলে দৌড়। কই কিতা? কই হুজুর একটা আমারে ধরছে, আল্লাহ বিলে নাই, আর আমি বিলে কইতাম আল্লাহ আছে। তা আমি তো এমনি মানি তো আল্লাহ যে আছে মানি, কিন্তু কি প্রমাণ দিলে ভালো হইব এটা তো আমি পারি না। আমি কি আলেম মানুষ না হুজুর মানুষ না, আমার এই বুদ্ধি আছে? হুজুর আমার যেই ফেসো হালাইছি কোনো মতে ছুটাইছি, শুক্রবারে টাইম আছে। ইমাম আবু হানিফা কয় ঠিক আছে, তুমি যখন টাইম লইয়া লাইছো যাও, আমি আসি শুক্রবারে, আমি আইতে আসি, তারে কইও মিরপুর প্রাইমারি স্কুল মাঠের রাস্তার কোনারা আইতো কইও। এখন আইতো কইও মুসলমানরাও থাকবো তারাও থাকবো, প্রমাণ হইব আল্লাহ আছে নাকি নাই, তারার যত বুঝুন না লোক আছে লই আইতো কইও। আর আমি যাই মামলার ভিতরে, আর ছোটখাটো ইমাম সাহেব তারা তো থাকবোই। এটা একটা দুইটা প্যান্ডেল ট্যান্ডেল, বৃহস্পতিবারে তো প্যান্ডেল ট্যান্ডেল সাজাইয়া করে রেডি, মুসলমানরাও রেডি হইতে আছে, হিন্দুরাও রেডি হইতে আছে। মনে করে সবাই যার যেমনি প্যান্ডেল, নাস্তিক হিন্দু না মানে নাস্তিক যারা আল্লাহ মানে না তারাও রেডি হইতে আছে, মুসলমানরাও রেডি হইছে। ওই মাদ্রাসার কাছে দিয়ে গিয়ে মুসলমানরা প্যান্ডেল করছে, যেহেতু মাদ্রাসাটা কাছে এইটাই ভালোই, বলছো তো চোখে সব পায়খানা হ্যাঁ সেটা লইতে পারা। আর উত্তর গুল এটা ভিতর ফেসব করে পানি লাগে না, এটা দিয়ে আরো হুগনা জায়গা খারাপ কি কেন, হ্যাঁ এটা দিয়ে গিয়ে গুল দিয়া এই প্যান্ডেল। শুক্রবার কথা হইছে এই দিনের বাদ জুমা আলোচনা হইব, জমাইয়া সকলে ফরন মুসলমানরা হেতারারও কইয়া দিছে, যারা নাস্তিক তারারও কইছে তোমরাও জমার টাইমে জোহরের টাইমে আইবা, এরপরে আলোচনা হুজুরে নামাজ পড়ে বাড়িয়ে কথা শুরু করে লাগবে, তোমরা রেডি থেকে কয় রেডি। হেতারা দরকারে দাঁড়াইতে মতো সাজ্জা সজ্জা করতে করতে লোকজন খবর দিয়ে না রেডি মেডি হইয়া আস্তান ফুস্তান গাও দিয়া রেডি হইয়া রইছে। এর ভিতরে দিয়া আজান পড়ে গেছে গা, ইমাম আবু হানিফার খবর নাই। নামাজ হইছে, ইমাম আবু হানিফার খবর নাই। নামাজের পরে আলোচনা শুরু হইব, ইমাম আবু হানিফার খবর নাই। তখন তো মুসলমানরা তো নাইয়া সিফা দিয়া লাইছে, তখন তো কাফের এক সাইডটা গোল দিয়া যাইব। তখন আমরা যেহেতু গোলকিপার নাই, খালি কোনো মতো বরাবর শর্ত গেলে তো ফিরেন না তো আর না, আর যে জানি কয়শ দড়ি লইয়া খেলন লাগবো গিট টানের লেগে। সব কাফের রেডি হইতে আছে আর মুসকি মুসকি হাসতেছে, একজন আর একজন গুতা দেখলে।